আপনি কি জানেন পৃথিবীর সবথেকে দীর্ঘ প্রতিরক্ষা কাঠামো কোথায়, কিভাবে এটি তৈরি করা হয়েছিল, কেন এটি নির্মিত হয়েছিল, আর কি কি রহস্য লুকিয়ে আছে এই দেয়ালের মাঝে? আজকের ভিডিওতে আমরা জানাবো চীনের মহাপ্রাচীরের ইতিহাস, নির্মাণ কৌশল, রহস্যময় তথ্য এবং আরও অনেক কিছু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে এমন কিছু তথ্য থাকবে যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। তাহলে চলুন শুরু করা যাক। চীনের মহাপ্রাচীর, the Great Wall of China, পৃথিবীর সবচেয়ে দীর্ঘ এবং অন্যতম বিস্ময়কর স্থাপত্য। এটি চীনের উত্তর সীমান্ত বরাবর বিস্তৃত একটি বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা, যার মোট দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। এটি শুধু চীনের ইতিহাসের নয়, পুরো বিশ্বের প্রতিরক্ষা স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। অনেকে মনে করেন চীনের মহাপ্রাচীর একটানা তৈরি করা হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে এটি একদিনে বা এক বছরে তৈরি করা হয়নি। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে এবং পরবর্তী বহু শতাব্দী ধরে বিভিন্ন রাজবংশ এটি সংস্কার ও সম্প্রসারণ করেছে। এটি শুধু প্রতিরক্ষার জন্যই তৈরি হয়নি, বরং বাণিজ্যিক পথ নিয়ন্ত্রণ, শত্রুদের গতিবিধি নজরদারি এবং চীনের সংস্কৃতির ঐতিহ্য রক্ষা করার জন্য ব্যবহৃত হয়েছে। প্রাচীন চীনের রাজাদের সবচেয়ে বড় শত্রু ছিল উত্তরাঞ্চলের যাযাবর জনগোষ্ঠীগুলো, বিশেষ করে হুন জাতি। তারা হঠাৎ করে আক্রমণ চালাতো, শহর ধ্বংস করত এবং মূল্যবান সম্পদ লুট করে নিয়ে যেত। এই আক্রমণ থেকেই নিজেদের রক্ষা করতে চীনা শাসকেরা বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা করে। প্রথম দিকে বিভিন্ন ছোট ছোট প্রাচীর নির্মাণ করা হয় বিভিন্ন রাজ্যের সীমান্তে। তবে চীনের প্রথম সম্রাট চীন she Huang খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে চীনকে একত্রিত করার পর এই আলাদা আলাদা প্রাচীরগুলোকে সংযুক্ত করে একটি সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। এভাবেই জন্ম হয় চীনের মহাপ্রাচীরের। পরবর্তী রাজবংশগুলোর শাসকরা এই দেয়াল আরও শক্তিশালী এবং বিস্তৃত করেছেন। বিশেষ করে মিং সাম্রাজ্যের আমলে মহাপ্রাচীরকে সবচেয়ে সুসংগঠিত এবং দীর্ঘ করা হয়। তারা এটি পাথর ও ইটের মাধ্যমে আরও মজবুত করে এবং এতে পাহারা দেওয়ার জন্য দুর্গ ও টাওয়ার যুক্ত করে। মহাপ্রাচীরের নির্মাণ ছিল এক বিশাল প্রকল্প, যাতে কয়েক লক্ষ শ্রমিক কাজ করেছিলেন। বেশিরভাগ শ্রমিক ছিল সৈন্য, কৃষক, বন্দী এবং দণ্ডিত অপরাধী। নির্মাণ কাজে ব্যবহৃত প্রধান উপকরণ ছিল মাটি এবং কাঠ, ইট এবং চুনাপাথর, বেলে পাথর এবং গ্রানাইট। নির্মাণ কাজ এতটাই কষ্টকর ছিল যে অনেক শ্রমিকরা মারা যান। এমনকি একটি প্রচলিত গল্প আছে যে মহাপ্রাচীর তৈরির সময় মারা যাওয়া শ্রমিকদের দেহ দেয়ালের মধ্যে সমাহিত করা হয়েছিল। যদিও এই দাবিটি প্রমাণিত নয়, তবুও এটি লোককাহিনীতে ব্যাপক প্রচলিত। মহাপ্রাচীরের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর প্রতিরক্ষামূলক ব্যবস্থা।
এটি শুধুমাত্র একটি দেয়াল ছিল না, বরং এর সাথে সংযুক্ত ছিল প্রহরীর টাওয়ার, শত্রুর গতিবিধি নজরদারির জন্য দুর্গ এবং গেটওয়ে, সেনাদের প্রবেশ ও বাহিরের জন্য সংকেত ব্যবস্থা, দূর থেকে শত্রুর উপস্থিতি জানানোর জন্য আগুন বা ধোঁয়ার সংকেত ব্যবহার করা হতো। আজকের দিনে মহাপ্রাচীরের অনেক অংশ ধ্বংস হয়ে গেছে, তবে এখনও কিছু অংশ সংরক্ষিত রয়েছে। বিশেষ করে বেইজিংয়ের কাছে বাদালিং সেকশন পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয়। মহাপ্রাচীরকে চাঁদ থেকে দেখা যায় এই ধারণাটি ভুল, এটি মানুষের ভুল তথ্য প্রচারের ফল। মহাপ্রাচীরের কিছু অংশ অদৃশ্য হয়ে গেছে কারণ স্থানীয় লোকজন এটি ভেঙে ইট পাথর ব্যবহার করেছে বাড়িঘর বানানোর জন্য। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো এটি বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। প্রতি বছর কয়েক মিলিয়ন পর্যটক এটি দেখতে যান। বর্তমানে চীনা সরকার এর সংরক্ষণের জন্য নানা উদ্যোগ নিচ্ছে, কারণ এটি শুধু চীনের নয় বরং বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী নিদর্শন। চীনের মহাপ্রাচীর শুধু একটি প্রতিরক্ষা কাঠামো নয়, এটি চীনের ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং স্থাপত্যশিল্পের এক অনন্য নিদর্শন। কয়েক শতাব্দী পরেও এটি বিশ্বজুড়ে বিস্ময়ের প্রতীক হয়ে আছে। আপনি কি কখনো মহাপ্রাচীর দেখতে যেতে চান, নাকি এর সম্পর্কে আরও কিছু জানতে চান? নিচে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন এক চমকপ্রদ বিষয়। ধন্যবাদ।